নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। কোথায় উষ্ণতা বৃদ্ধি পাবে আবার আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিয়ে বিস্তারিত কী রয়েছে। দক্ষিণে চড়বে পারদ, উত্তরে কিছুটা স্বস্তি। চৈত্রীয় শেষ লগ্নে পারদ ফের ঊর্ধ্বমুখী, স্বস্তি মিলছে না নতুন বছরে। এবং বাংলা নববর্ষে উত্তাপ আরও বাড়বে, চাঁদি ফাটা রোদ এবং জ্বলাপোড়া মানে জ্বালাপোড়ার গরমে পুড়বে রাজ্যবাসী। বৈশাখের গোড়াতেই পারদ ফের চল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে। কলকাতায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি পৌঁছাবে এবং শুষ্ক হাওয়ার দাপটে সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত বাইরে না থাকার পরামর্শ দিচ্ছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা জানাচ্ছে, নববর্ষে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। বরং পয়লা বৈশাখের দিন গরম ও শুষ্ক আবহাওয়া কাটবে কলকাতা দক্ষিণবঙ্গের বাসিন্দাদেরা। আকাশ থাকবে আংশিক মেঘলা, বেলা বাড়লে গরমও বাড়বে। উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার দাপট ক্রমশ বাড়বে। তাপ তাপপ্রবাহের সতর্কতা অবশ্য নেই, তবে শুষ্ক হাওয়া তাপমাত্রা তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। পশ্চিম জেলাগুলো বৈশাখের শুরুতেই শহরে শহরের পারদ আটত্রিশ ডিগ্রি ছুঁয়ে যাবে এবং পশ্চিমী জেলা তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁয়ে যাবে। কলকাতার ইতিমধ্যে দিন ও রাতে তাপমাত্রা দু ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়ছে এবং আজ পয়লা বৈশাখে শুধুমাত্র উপকূল ও পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বিকেলের পর হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে কলকাতা কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই এবং শুষ্ক আবহাওয়া ভ্যাবসা গরমে আপাতত বৈশাখ শুরু। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানেও দু ডিগ্রি থেকে চার ডিগ্রি পারদ বাড়তে পারে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।